Dear students, hope you are fine. My today's topic is English grammar and the lesson is adjective. Rules to change comparative and superlative degree. কি করে Comparative এবং superlative degree change করতে হয়, পরিবর্তন করতে হয়। যেসব অ্যাডজেক্টিভের দুই বা তার বেশি সিলেবেল থাকে, তবে নিকৃষ্টতা বা কম বোঝাতে অ্যাডজেক্টিভের আগে, অর্থাৎ Comparative ডিগ্রির ক্ষেত্রে লেস এলইএসএস বসে এবং Superlative ডিগ্রির ক্ষেত্রে লিস্ট এলইএসটি বসে। কি বললাম? যেসব অ্যাডজেক্টিভের দুই বা দুইয়ের বেশি সিলেবেল থাকে, তবে নিকৃষ্টতা বোঝাতে বা কম বোঝাতে, খারাপ বোঝাতে অ্যাডজেক্টিভের আগে Comparative ডিগ্রির ক্ষেত্রে লেস এবং সুপারলেটিভ।